বিদেশি শ্রমিকদের সুখবর দিল সৌদি আরব, কাফালা বাতিল। প্রায় অর্ধ শতাব্দীর পুরনো কাফালা বা দাসত্বের শৃঙ্খল ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে সৌদি আরব। এই খবরে প্রায় ১ কোটি ৩০ লাখ প্রবাসী কর্মীর মনে দেখা দিয়েছে আশার আলো। কিন্তু এই ঐতিহাসিক পরিবর্তন কি সত্যিই শ্রমিকদের মুক্তি দেবে, নাকি এটি পশ্চিমা অর্থনৈতিক কাঠামোর নতুন কোনো ফাঁদ? কাফালা ব্যবস্থায় বিদেশি শ্রমিকরা নিয়োগকর্তা বা কফিলের হাতের পুতুল ছিলেন। চাকরি পরিবর্তন বা দেশ ত্যাগের ক্ষমতা ছিল না। এখন আনুষ্ঠানিকভাবে তা বাতিল করে চুক্তিভিত্তিক কর্মসংস্থান মডেল চালু হয়েছে। বলা হচ্ছে, এখন শ্রমিকরা ভিসা ছাড়াই দেশ ত্যাগ করতে পারবেন। তবে এই সংস্কারের সবচেয়ে বড় সুবিধাভোগী মূলত দক্ষিণ এশিয়ার শ্রমিকরা, যাদের মধ্যে বাংলাদেশ ও ভারতের নাগরিকরাই সংখ্যাগরিষ্ঠ। পশ্চিমা মানবাধিকার সংগঠনগুলো এটিকে নতুন অধ্যায় বললেও তারা এর কঠোর বাস্তবায়ন ও তদারকি দাবি করছে। আসলে তেলনির্ভর অর্থনীতি থেকে সরে এসে আধুনিক পুঁজিবাদী অর্থনীতিতে রূপান্তর ঘটাতে সৌদি আরব এই পরিবর্তন আনছে। এটি শ্রমিকদের অধিকার রক্ষা নয়, বরং নিজেদের শ্রমবাজারকে নমনীয় ও বহির্বিশ্বের কাছে আকর্ষণীয় করার কৌশল। এই সংস্কার কি কেবল একটি লোক দেখানো পদক্ষেপ, নাকি সৌদি সরকার বিদেশি শ্রমিকদের অধিকারের নামে পশ্চিমের কাছে নিজেদের অর্থনৈতিক জিম্মাদারি নিশ্চিত করছে?